তো বন্ধুরা, সকালবেলা জীবনটা তেনা তেনা করে ঘাসের বোঝা এনে তারপরে কিন্তু আমি স্নান করতে নামি। আগেকার মতো নদীতে আর স্নান করা হয় না, তো আজকে আমি নদীতে স্নান করতে নামলাম। তো নেমে দেখি কাকা এদিকে রিং জাল পেতে রাখছে। তো পেতে রাখার সাথে সাথেই কিন্তু কয়েকটা মাছ পড়েছিল, তো এই মাছগুলো উঠিয়ে রেখেছে। আর এখন কিন্তু ভালো করে পজিশন করে জীবনটা তেনা তেনা করে উঠতি বয়সে ফুর্তি করে রিং জালটা জলে এখন পেতে রাখবে। তো পেতে রাখার পর কিন্তু যা কিছু মাছ পড়বে হয় সন্ধ্যাবেলায় দেখবে, নাহলে সকালবেলা দেখবে। আর এখন হচ্ছে সকালবেলা, তো বৈকালবেলা একবার দেখবে। আর অনেকগুলো কাঁকড়া পড়েছিল, কাঁকড়াগুলো কাকা ফেলে দিয়েছে। আমি বললাম কাঁকড়াগুলো ফেলে দিলে কেন? আমি কিন্তু খুব পছন্দ করি কাঁকড়া ভাজা, আর কিছু না, কাঁকড়া ভাজাটা আমি খুব পছন্দ করি। তো কাঁকড়াগুলো ফেলে দিয়েছে। তো বৈকালবেলা কাঁকড়া পড়লে বললাম যে আমাকে দিও। আর তোমাদের একটা জিনিস দেখাই, এই খাগড়াটা আমরা কিন্তু এই খাগড়া নামেই চিনি, কিংবা কেউ কেউ সাগড়া বলে, খাগড়া বলে, কেউ খাঁচা বলে। এর ভেতরে কিছুটা জঙ্গল, তারপরে খড় দিয়ে রেখে দেয়, তারপরে কিন্তু মাছ ঢুকে রাখে, তো ওঠালেই মাছ পাওয়া যায়।